মিশরীয় সুফিদের দরগা এশিয়া মহাদেশে, বিশেষত বাংলাদেশ, ভারত, পাকিস্তানে আমরা বিভিন্ন সুফিদের দরগা দেখতে পাই, যার মধ্যে চিস্তিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া ও মুজাদ্দিদিয়া তরিকা অন্যতম। আজকে আমরা এমন এক সুফিদের দরগায় আছি যেটি আরব ও আফ্রিকা মহাদেশের বৃহৎ সুফি সিলসিলা তরিকায় খলতিয়া। আপনাদের বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব এই তরিকার কার্যক্রম এবং ব্যতিক্রমধর্মী জিকিরের মজলিস।
সালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মিশরের রাজধানী কায়রো থেকে। মিশর আসলে এমন একটি দেশ যেখানের প্রতিটা অলিতে গলিতে লুকিয়ে আছে অনেক কিছু, অনেক সভ্যতার ইতিহাস, অনেক কিছু। তো আজকে আমরা এমন একটা দরবারে যাচ্ছি যেটা মিশরের অনেক প্রসিদ্ধ একটা দরবার।
আজকে আমরা যাচ্ছি একটা মজলিসে, এটা হচ্ছে খলতিয়া দরবারের একটা জিকিরের মজলিস আর কি।
হ্যাঁ হ্যাঁ
মাকবারা কেন্দ্রিক একটা জায়গা, ওইখানে আর কি জিকির আজগার হবে, কবর জিয়ারত হবে। এটা আজকে মূলত ওনার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আর কি।
হ্যাঁ
মূলত যিনি এখানে যার মাকবারা, ইনি মূলত গিনা শহর থেকে আসা, তো যার কারণে ওনার কবর এখানে কায়রোতে।
হ্যাঁ।
তো ওনার মূলত আহলি এবং ওনার এলাকার লোকরা বেশি আসবে এখানে গিনা থেকে, গিনা জেলা থেকে।
তো বন্ধুরা, আপনাদের অনেকের অনেক রকমের মতবিরোধ থাকতে পারে, অনেকের কাছে এটা সঠিক হতে পারে, ভুল হতে পারে।
এগিয়ে লাগে, এগিয়ে আসেন, আর আসেন।
আজকে আমাদের এই ভ্রমণে আমরা তিনজন রয়েছি। তো ওসামা ভাইয়ের পাশাপাশি রয়েছে আমাদের প্রিয় হাফেজ কাউসার ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওসামা ভাই তো বললোই আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ জিকিরের মজলিসে যাচ্ছি, খলতিয়া তরিকার। তো আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। মিশরের বুকে এরকম একটা জিকিরের মজলিসে উপস্থিত হতে হতে পারবো বলে অনেক ধন্য মনে হচ্ছে।
কাউসার ভাইয়ের পাশাপাশি আজকের এই ভ্রমণে আমাদের সাথে রয়েছে সৈয়দ মুইন ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
এই ভেবে
এই দেশের কিছু সংস্কৃতি আমরা দেখতে পারবো।
জান্নাতের পাহাড় জাবালে মুকাত্তামের পাশ ধরে উঁচু নিচু পাহাড়ি রাস্তা পেরিয়ে এগোচ্ছি মোকাত্তাম পাহাড়ের পাদদেশে, যেখানে হযরত ইউসুফ আলাইহিসসালামের ভাইদের ও অসংখ্য সাহাবী এবং হানাফি, শাফি, মালিকি মাযহাবের প্রসিদ্ধ ইমামগণ ও উপমহাদেশের শ্রেষ্ঠ সুফিদের কবর অবস্থিত।
এবার গাড়ি থেকে নেমে বিশাল এ পথ পায়ে হেঁটে পাড়ি দিতে হবে। পৃথিবীর দ্বিতীয় বৃহৎ কবরস্থানের মধ্য দিয়ে এগোচ্ছি খলতিয়া সিলসিলার কয়েকজন মহামনীষীর কবরের দিকে। অবশেষে আমরা এসে পৌঁছেছি ঐতিহাসিক সেই দরগায়। আসার সাথে সাথে আমাদের সবাইকে একজন শায়েখ অভ্যর্থনা জানালো। এটি মূলত শায়েখদের কবরস্থান। যে মানুষজন দেখতে পাচ্ছেন তা কায়রো থেকে প্রায় 1000 কিলোমিটার দূরের জনপদ গেনান, লুকজুর ও আসওয়ান থেকে এখানে এসেছে। সবাই জোহরের নামাজের জন্য অপেক্ষা করছে।
ما اسمك أخي؟
الطاهر مدحت الطاهر.
ما شاء الله ما شاء الله. يعني جده كمان؟
فضيلة الشيخ الطاهر الحامدي.
ما شاء الله، زادكم الله، زادك الله علما وتوفيق حبيبي. لا تنسى في دعواتكم بس. اليوم مناسبة ايه؟
مناسبة المولد بتاع فضيلة الشيخ عبد الجواد الدومي وسيدنا البيه الرملي وسيدي الشيخ عامر عبد الرحيم.
ماشي حبيبي، بارك الله فيك.
Muhammad bin Ahmad bin Muhammad Karim al Khalwati এই তরিকার প্রবর্তক। তার নাম অনুসারে এই সুফি তরিকাটি আরব ও আফ্রিকায় ব্যাপক প্রসিদ্ধি ও জনপ্রিয়তা পায়। এই মহামনীষী 986 হিজরিতে মিশরে মৃত্যুবরণ করেন। বর্তমান বিশ্বের শক্তিধর মুসলিম নেতা আওলাদে রাসূল শাইখুল আজহার ডক্টর আহমদ তৈয়ব বর্তমান যুগে এ তরিকার ইমামদের মধ্যে একজন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين.
জোহরের নামাজ শেষ না হতেই শুরু হচ্ছে জিকিরের মজলিস। আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি তাদের এই জিকিরের মজলিসে। সর্বপ্রথম আল্লাহ ও রসুলের শানে প্রশংসার মাধ্যমে শুরু হচ্ছে।
إن الدين عند الله الإسلام. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
তরিকার মূল জিকির শুরু করার পূর্বেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, মান ও দুরুদ সংবলিত কাসিদার বই বিতরণ হচ্ছে। তবে এই বই পাঠ শেষে আবার ফেরত নেওয়া হবে। রসুলের শানে কি অসাধারণ আরবি কবিতা, যার প্রতিটি শব্দের মুগ্ধতা হৃদয়ে আঘাত করে। প্রাচীন যুগ থেকেই আরবদের সাহিত্য চর্চা ও সাহিত্যের আসর বিশ্ববিখ্যাত। এটি যেন তার ব্যতিক্রম নয়। এবার শুরু হচ্ছে বিখ্যাত খলতিয়া তরিকার জিকির।
أغثنا أدركنا يا منى عيني
এ জিকিরকালে সবাই নির্দিষ্ট শব্দের নির্দেশনা অনুসরণ করলেও বাম পাশের কয়েকজন কবি অনাব্রতভাবে আল্লাহর শান, মান, কুদরত সম্পর্কিত একের পর এক রুদ্ধশ্বাস কবিতা আবৃত্তি করেই যাচ্ছে।
يا عظيم الجاه دعوني فالذي أول عاني وناداني ومنه الوصل داني. حسنكم وأشتاق أبدا تحن قلوب أهل ودادكم تشتاق وإلى لذيذ لقائكم نسمات الوصل هبت من ربوع العامرية من ربوع الروح والجسم حين هذا.
وهدى ورحمة للمؤمنين. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. صدق الله العظيم.
জিকির আচার শেষ করার পর আমাদেরকে এরকম চা দিয়েছে আর একটা চকলেট দিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে জিকির আজকার শেষ হয়েছে, এখন সবাই সবার সাথে দেখা করছে।
সুলাইমান আবু নাসির এখন সময় দেবে না তোমারে, আর সময় من বাংলাদেশ هذا بجانب الهند। আমার এসে একটা ছবি তুলে দাও তো, এসে ছবি তোলো,
এই যে দেখতে পাচ্ছেন সবাই সবার সাথে দেখা করছে। এ হচ্ছে শায়েখ একজন।
টুপিটা দিয়ে ঠিক করে নিয়ে। হ্যাঁ ঠিক তা নেই হয়েছে চলে
وأحلى الكرار أبي الكرماء وعلى
ভাই, কি দেবে না, মুরব্বী আসছে।
আসসালামু আলাইকুম।
الله يبارك فيك.
আসসালামু আলাইকুম।
জাযাকুমুল্লাহ সাইয়্যিদি, জাযাকুমুল্লাহ। الشيخ طاهر، الشيخ السري، الشيخ طاهر حبيبي، تسلم يا اخوك.
اجعلنا من الراشدين. اللهم آمين. اللهم أبسط لنا رزق الروح والبدن. اللهم إنك عفو كريم حليم فاعف عنا. اللهم اصلح لنا فساد قلوبنا أجمعين. اللهم اغفر وارحم وتجاوز عما تعلم. وصل اللهم على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم. الفاتحة.
পিছনে আমরা এখন খেতে যাচ্ছি।
এর পরের পর্বে আপনাদের দেখাবো মিশরীয় সুফিদের সাথে অসাধারণ মধ্যাহ্ন ভোজ।